নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠে ছেলে মেয়েদেরকে টিফিন বানিয়ে রেডি করে দিয়েছি, ওরা এখন স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আর এখন আমি বাড়ির যত কাজকর্ম আছে সব কাজগুলো করতে করতে তোমাদের একটা প্রশ্নের অ্যান্সার দেবো। চলো তাহলে শুরু করা যাক। অনেকে বলেছো যে দিদি দাদা তো পড়াশোনা জানে, তবু কলকাতাতে কোনো কাজকর্ম না করে কেন দিল্লিতে চলে এলো আর বাড়ি থেকে কেন বেরিয়ে যেতে হয়েছিল? কেউ কখনো নিশ্চয়ই চাইবে না নিজের বাড়ি থেকে বেরিয়ে যেতে, তাকে হয়তো বাধ্য করা হয়, না হলে এত দুঃখ কষ্ট পায় অবশেষে সে নিজে থেকে বাড়ি ছেড়ে যায়। আমার বর পড়াশোনা কমপ্লিট করে চাকরির জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু চাকরি ওনার হয়নি। ওনার বাড়িতে ওনার বাবা, কাকা, দাদা যারা আছে সবাই কিন্তু বেশ ভালো টাকা উপার্জন করে, সবাই বেশ ভালো আর কি চাকচিক্যে থাকে। কিন্তু আমার বরের তো চাকরি হয়নি, ওই জন্য ওনাকে সেরকম ভালো কেউ চোখে দেখতো না, সংসারে টাকা পয়সা দিতে পারতো না। আর তোমরা তো বেশ ভালো করেই জানো, সংসারে যদি এক টাকা না দিতে পারো তোমার কোনো কদর নেই, সবাই অবহেলার চোখেই তোমাকে দেখবে। তবে চাকরি হয়নি তবু কিন্তু আমার বর হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকেনি। উনি কলকাতাতে একটা কোম্পানিতে কাজ করতো, তাতে যা রোজগার হতো তাতে নিজেরই চলতো না, বুঝতে তো পারছো। এখন থেকে মোটামুটি 15-16 বছর আগেকার কথা। তখন একটা প্রাইভেট কোম্পানি চাকরি করতে গেলে ভালো যদি পদে তুমি চাকরি করো তাহলে নিশ্চয়ই মোটা অঙ্কের টাকা পাবে। কিন্তু আমার বর ওই নর্মাল কোনো একটা কোম্পানিতে কাজ পেয়েছিল, যে টাকা পেত ওখানে ভাড়া থাকতো, তাতে সংসার খরচ চালাবে, খাবে দাবে না ঘর ভাড়া দেবে, ওই জন্য সংসারে সেরকম টাকা দিতে পারতো না। তবে যত টাকা ওনার কাছে থাকতো সব কিন্তু ওনার মায়ের হাতে তুলে দিত। সেই টাকাতে ওনার মায়ের পোষাতো না। সবসময় ওনাকে ফোন করে বলতো, তুই যে এত এত টাকা কামাই করছিস সব টাকা কি করিস, থাকিস তো একা একা, তোর এত খরচা কিসের হয়? তখন উনি মাকে যতই বলে বোঝানোর চেষ্টা করতো, কিন্তু ওনার মা কিছু প্রকারই বুঝতো না। মানে ওনার মা এমন একজন মানুষ, উনি শুধু টাকা পয়সা ছাড়া কোনো কিছুই চেনে না। আমার বরকে কখনো জিজ্ঞাসা করেনি তখন, বাবা তুই কি কাজ করিস, কোন কোম্পানিতে কাজ করিস, ঠিক টাইমে খাস কিনা, তোর কষ্ট হয় কিনা, কোনো সময় তো শুনতো না। যদি কোনো অকেশনে বা স্যাটারডে সানডেতে ছুটি থাকতো বাড়িতে আসতো। কার জন্য আসতো? মা বাবা ভাই বোন বাড়িতে থাকে, তাদের মুখের দিকে চেয়ে তো আসতো। যখনই বাড়িতে আসতো প্রথমে ওর মাম্মি বলতো, মানে মা বলতো, কত টাকা নিয়ে এসেছিস আমাকে দে। তখন যদি দেখতো অল্প কয়েকটা টাকা দিচ্ছে তখন তুমুল ঝগড়া শুরু করে দিত, এতদিন কাজ করেছিস টাকাগুলো কোথায় গেল, বাদবাকি কোথায় রেখেছিস বল। মানে এই নিয়ে সব সময় ওনার সঙ্গে ঝগড়াঝাটি করতো। ওনার মাথার মধ্যে না সব সময় টেনশন কাজ করতো যে আমি এত কষ্ট করে কাজকর্ম করছি, সব টাকা তো মায়ের হাতে তুলে দিচ্ছি, তবু আমার মা আমাকে ভালো চোখে দেখছে না, ঠিক টাইমে খেতেও দিত না। জানো তো বন্ধুরা, বাড়িতে যখন ভালো মন্দ কোনো কিছু রান্না হতো তখন সবাই মিলে একসঙ্গে বসে জমিয়ে খাওয়া দাওয়া করতো। কিন্তু আমার বর বাড়িতে থাকলে কখনো ওনাকে ডাকতো না, আয় খেয়ে যা। যদি উনি নিজে থেকে গিয়ে ওদের সঙ্গে বসতো খেতে তাহলেই তো দিত। আর বড় বড় মাছের পিস বাদ বাকি ওনার ভাই দাদা যারা আছে ওদেরকে দিত, ওনাকে ছোট্ট একটা মাছের টুকরো দিত। কি বলতো বন্ধুরা, কষ্ট দুঃখ সহ্য করা যায়। যদি কেউ ভুল করে তোমাকে আঘাত করে তাহলে কিন্তু কষ্ট হয় না, যে হয়তো না বুঝে শুনে আমাকে কষ্ট দিয়েছে। কিন্তু কেউ যদি জেনে শুনে প্রতিটা মুহূর্তে তোমাকে অবহেলা করে, তোমাকে তুচ্ছ মনে করে, তখন কিন্তু তোমার নিজের থেকেই ভালো লাগবে না। মনে হবে যেন বোধহয় আমি আমার মা বাবার কাছে বোঝা হয়ে গেছি বা ওনাদের যোগ্য সন্তান হতে পারিনি। যাই হোক বন্ধুরা, একদিন আমার বর সানডেতে বাড়ি এসেছিল, তখন ওনার মার সঙ্গে তুমুল ঝগড়া বেঁধেছে। বাদবাকি ভাইরাও মাকে সাপোর্ট করছে, এত বড় হয়েছিস সংসারে টাকা দিতে পারিস না, আমরা টাকা ইনকাম করে মাকে দিচ্ছি, তুই কেন কম দিচ্ছিস, তাহলে বাড়িতে এসে কেন থাকবি, এরকম নিয়ে তুমুল একটা পর্যায়ে পৌঁছে গেছে। তখন আমার বর কি করেছে, রাত তখন 1টা বাজে বাড়ি থেকে বেরিয়ে গেছে। বারাসাত থেকে ফার্স্ট ট্রেন ধরে উনি শিয়ালদা পৌঁছে গেছে। তখন দেখে একটা দিল্লির ট্রেন যাচ্ছে, উনি বিনা টিকিটেই ট্রেনে উঠে গেছে। তখন টিটিতে এসে জিজ্ঞাসা করছিল তোমার টিকিট কই? উনি বলেছে স্যার আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি টিকিটও কাটতে পারিনি। কিন্তু টিটি ওনার সঙ্গে একটু ঝামেলা করেছিল যে নামিয়ে দেবো নামিয়ে দেবো। আমার বর অনেক বলা কওয়ার পর ওনাকে নামায়নি। উনি যে সিটে বসে গেছে তা কিন্তু নয়, বাথরুমের পাশে একটুখানি জায়গা ছিল, সেখানে দিনরাত বসে খেয়ে না খেয়ে বসেছিল। জানো তো, টাকা নেই খাবে কি, ওরকম করে নাটা খেয়ে পরের দিনই দিল্লি স্টেশনে পৌঁছে গেছে। সেখান থেকে একটা দোকানে এসেছিল, সেটা হলো মিষ্টির দোকান। দোকানের মালিককে উনি বলল যে আমি কলকাতা থেকে এসেছি, আমাকে একটা কাজ দিতে হবে। তো তাদের অনেক বড় দোকান ছিল, লোকেরও দরকার। তারপর এনাকে দেখেছে অসহায় মানুষ, রেখেই দিল। তো উনি না ওদের দোকানে থাকতো। ওদের দোকানে যে কাজকর্ম, মিষ্টি বানানো, তারপরে বাদ বাকি আরো অনেক কাজবাজ থাকে, সব কাজকর্ম করতো। ওরা বেশ ভালোই যত্ন করতো ওনাকে। কিন্তু ওই দোকানে থেকে ওনার ঠিক পোষাচ্ছিল না। বাইরে যখন এসেছি কিছু টাকা পয়সা তো রোজগার করতে হবে। 5-6 মাস মতো মিষ্টির দোকানে ছিল। তারপর ওখানে থাকতে থাকতে লোকজনের সাথে পরিচিত হয়ে গেছে। তারপর আমার বর পড়াশোনা জানতো, তো এখানে যে মূল যে বাজার আমাদের এখানকার, এখন যেখানে আমরা থাকি, এখানে এসে উনি একটা মেডিকেল স্টোরে কাজ নিল। সে ওখানে কাজ করতো। মেডিকেল স্টোর যাদের ছিল তারাও খুব ভালো বন্ধুরা। কথায় আছে না, নিজের থেকে পর ভালো। তো মেডিকেল স্টোরে যার দোকানে থাকতো ইনি, ওই মেডিকেল স্টোরের মালিকটা ভীষণ ভালো ছিল। উনি দেখতো ছেলেটা খুব ভালো, মন দিয়ে কাজকর্ম করে, তো ওকে একটা কোনো ব্যবস্থা করে দিই। আমার বরকে একটা দোকান করে দিল। আর আমার বরের তো লাইসেন্স ছিল না মেডিকেল স্টোরের। মেডিকেল স্টোর করতে গেলে তো লাইসেন্স ছাড়া করা যায় না। তারপরে লাইসেন্স একটা ভাড়া নেওয়া হলো, ভাড়া পাওয়া যায়। তো আমার বড় লাইসেন্স ভাড়া নিয়ে দোকান করলো। আর দোকানের সম্পূর্ণ টাকা যাদের দোকানে থাকতো সেই দোকান মালিকই দিয়েছিল। বোঝো তাহলে বন্ধুরা, কত ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে। যাই হোক, বেশ ভালোভাবে আমার বরের মেডিকেল স্টোর চলছিল। উনি যে রাতের বেলাতে ঝগড়াঝাটি করে বাড়ি থেকে বেরিয়ে গেছিল, কেউ কিন্তু কোনোদিন খোঁজই নেয়নি যে ও কোথায় গেল। তো এভাবে বেশ কয়েক মাস কাটলো। তারপর উনি একদিন বাড়িতে গেল, ওনার মাকে দেখলো, ওনাকে দেখে কিরকম যেন খুশি হয়নি। যখন ওনার মার হাতে 30-40 হাজার টাকা তুলে দিল, তখন মায়ের মুখে হাসি দেখতে পেল যে হ্যাঁ, বোধহয় টাকা ইনকাম করছে। তখন বেশ ভালো ব্যবহার করতো। কিন্তু প্রত্যেক বছর উনি যখন বাড়িতে গিয়ে মায়ের হাতে টাকা দিত, ওই টাকা ওনার মায়ের কাছেই রয়ে যেত, কখনো ওনাকে একটা টাকাও হাতে দিত না। আর তার কোনো খোঁজ খবর উনি কোনোদিন পায়নি যে আমি আমার মাকে এত টাকা পয়সা দিলাম, সে টাকাগুলো আমার মা কী করলো। এবার দেখো বন্ধুরা, যে টাকা ইনকাম করে কষ্ট করে, তার তো টাকার একটা হিসাব থাকে, তাই না বলো? মাকে বেশ কয়েকবার টাকা দেওয়া হয়েছে। একদিন জিজ্ঞাসা করছে, মা তোমাকে যে আমি এতগুলো টাকা দিলাম, সব টাকা কি করেছো? বলছে, তুই যা টাকা দিয়েছিস সব টাকা খরচা হয়ে গেছে, বাদ বাকি আমি সুদে লাগিয়েছি। ওনার আবার সুদে লাগানোর অভ্যাস আছে, সুদে টাকা লাগায়, কিন্তু ছেলেকে আজ পর্যন্ত সেই টাকা দিতে পারলো না। তো তারপর থেকে আমার বর ওনার কাছে টাকা পয়সা কোনোদিন চাইনি। তারপর বলে কি, মাকে যখন দিয়েছি সে টাকা আমার আর দরকার নেই, ওনার কাছেই থাক। তারপর ধীরে ধীরে যখন একটু বুঝতে শিখলো, উনি দিল্লিতে ব্যাংকের অ্যাকাউন্ট খুললো, এই অ্যাকাউন্টে পয়সা জমাতো, বুঝেছো? যখন থেকে ওনার মা দেখলো আমার ছেলে তো টাকা ইনকাম করছে, টাকা পয়সা আর পাঠাচ্ছে না, তখন মায়ের কাছে যেন আরো বেশি শত্রু হয়ে গেল। তারপর আমার সঙ্গে ওনার বিয়ে হলো, তখন আরো কিরকম যেন ওনার সন্দেহ হতে থাকলো যে বউ বোধহয় আমার ছেলেকে মানে বুঝিয়ে সুঝিয়ে খারাপ পথে নিয়ে গেছে, এখন আমাদেরকে চিনতে পারছে না। কিন্তু আমার বর কিন্তু প্রতি মুহূর্ত ওনার বাড়ির লোকের কথা বলতো, মাকে ভীষণ ভালোবাসতো, এখনও বাসে। আমরা যখন এখান থেকে কলকাতার বাড়িতে যেতাম, তখন দেখতাম ওনার মা থেকে শুরু করে বাড়িতে যত লোকজন আছে সবাই কিরকম যেন আমাদের এড়িয়ে এড়িয়ে চলে, আমাদের সঙ্গে কথা বলতে চায় না, মিশতে চায় না। তখন থেকে আমার বর ডিসাইড নিল যে আমি এখন তো ইনকাম করতে শিখে গেছি, তাহলে কেন আমরা এদের লাথিঝাঁটা খেয়ে এখানে থাকবো, আমরা আর বাড়িতেই আসবো না। তখন থেকে আমরা আর কি ওখানে যাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দিলাম। তবে মাঝে মধ্যে দেখতাম ওনার মায়ের সঙ্গে দেখা হলে বলতো, বাড়ি কেন ছেড়ে দিয়েছিস, তোর বাবার বাড়ি না? তবে কি বলতো বন্ধুরা, যখন কোনো খুব দরকার পড়ে তখন যাই, আমরা বা কেন ছাড়বো বলতো? আমার বর ছোটবেলা থেকে খুবই কষ্ট করেছে। আমার বিয়ে হওয়ার পর থেকে ওনার জীবনে কি কি ঘটে গেছে সব কিছুই আমার সঙ্গে শেয়ার করেছে, জানো তো বন্ধুরা। উনি আমাকে সব কথা বলে আর বসে বসে কান্না করে। ওনার কান্না দেখে আমিও কান্না করি যে কত কষ্ট পেলে মানুষ এরকম করে কান্না করে ছোট মানুষের মতো। যাই হোক বন্ধুরা, আশা করছি তোমাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম আমরা কেন আমার শ্বশুরবাড়িতে যাই না বা আমার বর ওখানে ছেড়ে আসতে বাধ্য হয়েছিল।
তো এখন মোটামুটি 7:30 মতন বাজে, রান্নাবান্নাও তো করতে হবে। প্রচুর পরিমাণে গরম পড়েছে, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে ফেলি। তারপর বরেরও তো অফিস থেকে আসার টাইম হয়ে গেছে। তো কি বলতো বন্ধুরা, আমি চাই না সোশ্যাল মিডিয়াতে সব কথা তুলে ধরতে, তবে মাঝে মধ্যে না ভীষণ দুঃখ কষ্ট হয়, তার থেকে আপনা আপনি বেরিয়ে আসে, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা যে এখনও খুব ভালো আছি তা কিন্তু নয় বন্ধুরা, এখনও অনেক স্ট্রাগল করতে হচ্ছে, দুঃখ কষ্টের মধ্যে আছি। নিজেদের তো একটা বাড়ি ঘর নেই, ভাড়া বাড়িতে থাকতে গেলে ভীষণ কষ্ট হয় জানো তো বন্ধুরা। আজ এটা নেই, কালকে ওটা নেই, ঠিকঠাক মতো শোয়া বসার জায়গাও হয় না। কলকাতার বাড়িতে যে নিজেদের একটা বাড়ি আছে, সেটা কিন্তু ছোট্টখাট্ট করে একটা বাড়ি বানানো হয়েছে। শ্বশুর বাড়িতে গিয়ে তো আর উঠতে হয় না, সেটা নিজের বাড়ি, কারোর বেশি কথা শুনতে হয় না, আর ঘাত ধাক্কা দিয়ে বেরো করে দিতে পারে না। তো যাই হোক বন্ধুরা, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার হয়েছে, সেটা অবশ্য আমার বর জানে আর ওদের বাড়ির সবাই জানে, তারা স্বীকার নাও করতে পারে, কেনই বা স্বীকার করবে, আমাদের পাশে কেউ কোনোদিন ছিল না, এখনও নেই। তো যাই হোক বন্ধুরা, সেই সব কথাগুলো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে তুলে ধরবো। আর আমার ছোট্ট ছোট্ট দুধের শিশু, তাদের সঙ্গে অনেক অন্যায় হয়েছে। তো সেই সব কথা মনে পড়লে বন্ধুরা এত দুঃখ কষ্ট লাগে, চোখ থেকে কিরকম যেন আপনা আপনি জল বেরিয়ে যায়। তারা কি অন্যায় করেছিল যে দাদু ঠাকুমা এরা কখনো কোলে তোলেনি। সত্যি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দেখলে কত ভালোবাসতো যে ফুটফুটে বাচ্চা হয়েছে, যে কেউ দেখলে আমার ছেলেকে কোলে তুলতো, কিন্তু আমার শ্বশুর বাড়ির কেউ ওদেরকে কোনোদিন কোলেই তোলেনি। এই কথা বললে কেউ কিন্তু বিশ্বাসই করবে না যে ছোট বাচ্চাদের সাথে কি শত্রুতা থাকতে পারে যে তাদেরকে কোলে তুলবে না। যাই হোক বন্ধুরা, সেই সব কথাও তোমাদেরকে একদিন তুলে ধরবো। আমি যখন শুরু করেছি ধীরে ধীরে আমাদের সাথে যা যা হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু তোমরা আমার আপনজন, আমার প্রতিটি মুহূর্ত কখন কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই কারণে তোমাদের সঙ্গে তো বলতে হবেই। তো এখানে দেখো বন্ধুরা, আমি রান্না বান্না করে চান করে এসেছি, কারণ রান্না করতে গেলে না ঘেমে যেতে হয়, ওই জন্য প্রত্যেকদিন রান্না শেষে চান করে নিই। আর এখানে আমার বর এসি মুছলো, তারপরে এই ঘরে যে ফ্যানটা ভালো করে মুছে নিল, কারণ এসি থেকে না ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না, এসির যে জালি জালি থাকে না ওতে খুব ধুলো জমেছিল ওই জন্য। আর এখন আমরা সবাই মিলে বসে গেছি খেতে। আজকে আমাদের একদম সিম্পল খাবারের মধ্যেও অসাধারণ হয়েছে রান্নাবান্না। ঝিঙে আলু পোস্ত করেছি আর সর্ষে বাটা দিয়ে রুই মাছ। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.